প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিল ও স্কুল সংস্কারের প্রায় সত্তর লক্ষ টাকা দুর্নীতির অভিযোগ। দীর্ঘদিন ধরে স্কুলের বেহাল দশা। স্কুল সংস্কার না করে সেই টাকা নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে ঢুকিয়েছেন প্রধান শিক্ষক। এই অভিযোগে সরব বিনপুর এক নম্বর ব্লকের হারদা রামকৃষ্ণ হাই স্কুলের শিক্ষকরা। জেলা স্কুল পরিদর্শকের কাছে জানানো হয়েছে অভিযোগ। খসে পড়েছে ছাদের চাঙড়, বৃষ্টি হলেই ছাদ চুইয়ে ক্লাসরুমে জল, নেই পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। দিনের পর দিন এইভাবেই চলছে ঝাড়গ্রামের বিনপুর এক নম্বর ব্লকের হারদা রামকৃষ্ণ হাই স্কুলের পঠন পাঠন। মেরামতি কেন করছে না স্কুল কর্তৃপক্ষ, এই প্রশ্ন সামনে আসতেই উঠে এলো মিড ডে মিল, স্কুলের নিজস্ব ফান্ড সহ একাধিক ক্ষেত্রে হিসেবে গরমিলের তথ্য। প্রধান শিক্ষকের বিরুদ্ধে প্রায় সত্তর লক্ষ টাকা দুর্নীতির অভিযোগ সহকারী শিক্ষকদের। তথ্য প্রমাণ নিয়ে ডিআই এর কাছে অভিযোগ করেছেন স্কুল শিক্ষকরা।
সরকারিভাবে যে প্রকল্পগুলোর বিভিন্ন টাকা এসছে সেগুলো নিজের নিজের অ্যাকাউন্টে আত্মসাৎ করেছেন এবং এখানে যতজনই স্টাফ রয়েছেন কাউকে কোনোদিন কোনো পারপাসে আলোচনা করেননি। এবং কোনো স্টাফ যদি জিজ্ঞেস করেন যে স্যার এটা এই পারপাসে এই টাকা এসছে, এখানে কীরকমভাবে উন্নয়ন হবে, আপনার কোনো জানার অধিকার নেই, আপনাকে বেতন দিই, আপনি আসবেন দশটার সময়, চারটার সময় বাড়ি যাবেন।
সমস্ত অভিযোগ অস্বীকার প্রধান শিক্ষকের। জেলা বিদ্যালয় পরিদর্শক জানালেন, গোটা বিষয়টা তদন্ত করে দেখা হচ্ছে।
পারবেন এবং সেটা যদি ডিআরপি হিসেবে জমা পড়ে তাহলে তাহলে ডিপার্টমেন্টের ব্যাপারে সেটা তো তারাই দেখবেন, কারণ কতটা কি এসছে কি এসছে সেখানে আমার অডিট হয়েছে, অডিট রিপোর্টও আছে, সেখানে তারা বিচার করবেন যে ব্যাপারটা।
দেখছি, আমরা চেষ্টা করছি আমরা মানে কিভাবে ব্যাপারটাকে সমাধান করা যায়। এবং ব্যাপার হচ্ছে এই ধরনের জিনিসগুলো কাম্য নয়, বাঞ্ছনীয় নয় শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে। আর এগুলো যাতে ভবিষ্যতে সংক্রামক ব্যাধির মতো অন্য বিদ্যালয় না ছড়িয়ে পড়ে সেটা আমরা দেখবো।
তদন্ত হোক, সামনে আসুক আসল সত্য, দাবি সকলের। ঝাড়গ্রাম থেকে রবীন্দ্রনাথ মাইতির রিপোর্ট, republic bangla. সর্বসাকুল্যে মাত্র একজন শিক্ষিকা, তার উপরেই নির্ভর করে চলছে গোটা স্কুল। পড়ুয়াদের পড়ানো, মিড ডে মিলের দেখাশোনা, অফিসের কাজ সবই করতে হয় একা হাতে। তিনি পূর্ব মেদিনীপুরের রামনগরের মানদাময়ী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
রামনগর দু নম্বর ব্লকের মানদাময়ী প্রাথমিক বিদ্যালয় পড়াশোনা হয় না বললেই চলে। বলা ভালো, মিড ডে মিল খেতেই স্কুলে আসে পড়ুয়ারা। শিক্ষকের অভাবে ধুঁকছে স্কুল।
পড়াশোনা খুব একটা ভালো হচ্ছে না বলে চলে, কারণ একজন টিচার কোনো চারটা ক্লাস মেনটেন করতে পারছে না। কোনো সময় তো দুটো আড়াইটার দিকে প্রায় ছুটি হয়ে যায় বেশিরভাগ।
শিশু শ্রেণী প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণী মিলিয়ে মোট বাইশ জন পড়ুয়া। তাদের জন্য বরাদ্দ মাত্র একজন শিক্ষক, তাই এক ঘরেই ক্লাস হয় সব শ্রেণীর।
এই স্কুলের গেটের তালা কোনোদিনই খোলা হয় না। আজকে দিদিমণিকে বলে আমরা সেই তালা খোলার চেষ্টা করছি, যেখানে একের পর এক তালাবন্দি ঘর দেখা যাচ্ছে। দিদিমণি ঘরটি খুললেন। আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করব, এখানে কিন্তু সমস্ত চক ডাস্টার পড়ে আছে।
সব দিক সামলাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে প্রধান শিক্ষিকাকে।
ওদেরকে যখন আমি পড়াতে যাব তাহলে আমাকে তো একটা টাইম দিতে হবে, কিন্তু আমি সেই টাইমটাও তো পাচ্ছি না, কারণ আমাকে বিভিন্ন কাজের সঙ্গে, অফিসের বিভিন্ন কাজের সঙ্গে তো আমাকে যুক্ত থাকতে হচ্ছে। Mid day meal, mid day মিলের বাজার, অফিসের খাতাপত্র, এগুলো মেনটেন করতে হচ্ছে। কোনো দিন আমাকে ব্যাংকে যেতে হলে আমাকে মিড ডে মিল খাইয়ে ছেড়ে দিয়ে যেতে হচ্ছে।
একাধিকবার শিক্ষা দফতরে জানিয়েও সুরাহা না হওয়ার অভিযোগ প্রধান শিক্ষিকার। একটি স্কুলে ন্যূনতম দুজন শিক্ষক প্রয়োজন, সেখানে এই স্কুলে মাত্র একজন শিক্ষিকা। কবে এই স্কুলে নিয়োগ হবে শিক্ষক?
এটা আমরা সব জায়গাতেই জানিয়েছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং আমাদের চেয়ারম্যান স্যারও একজনকে দেওয়ার জন্য চিঠি করেছেন এবং পরবর্তীকালে রিমাইন্ডার চিঠি করেছেন, কিন্তু তিনি সেই স্কুলে জয়েন করছেন না। তিনি অ্যাপ্লিকেশান করে জানাচ্ছেন যে তিনি অসুস্থ, এত দূরে যেতে পারবেন না।
দিনের পর দিন হচ্ছে না পড়াশোনা। মানদাময়ী প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের ভবিষ্যতের দায়িত্ব কার?
পূর্ণি থেকে ক্যামেরায় শঙ্করের সঙ্গে বিস্মত পণ্ডা, republic bangla.
একদিকে গঙ্গা ভাঙন আর অন্যদিকে টানা বৃষ্টি, জলমগ্ন মালদার বিস্তীর্ণ এলাকা। এরই মধ্যে কয়েক লক্ষ কিউসেক জল ছাড়ল নেপালের দুটি ব্যারেজ। ফের নতুন করে প্লাবনের আশঙ্কা মালদার বিস্তীর্ণ এলাকায়, আরো ভয়াবহ হতে পারে বন্যা পরিস্থিতি।
বিহার এবং নেপাল সীমান্তে অবস্থিত কোশি ব্রিজের গেট খুলে দেওয়ার কারণে গঙ্গা নদীর জল বিপদসীমা অতিক্রম করার সম্ভাবনা রয়েছে।
কয়েকদিনের টানা বৃষ্টিতে বানভাসী রাজ্যের উত্তর থেকে দক্ষিণ, ফুলে ফেপে উঠছে একের পর এক নদী। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও এখনও ভারী বৃষ্টি চলছে উত্তরে। লাগাতার বৃষ্টি আর গঙ্গার ভাঙনে ভাসছে মালদহ জেলার বিস্তীর্ণ এলাকা।
নেপাল থেকেও জল ছাড়া হচ্ছে। সূত্রের খবর, ন লক্ষ কিউসেক জল ছাড়ার কথা রয়েছে নেপালের দুটি নদী থেকে। সেই জলে মানিকচকের বিস্তীর্ণ এলাকায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কা প্রকাশ করছেন খোদ মুখ্যমন্ত্রীও।
নেপাল যে জলটা ছেড়েছে কোশি নদীর জল, জলটা বিহার হয়ে ঢুকতে শুরু করেছে। এর ফলে মালদা এবং মুর্শিদাবাদের দক্ষিণ দিনাজপুরের ইটাহার থেকে শুরু করে কিছু জায়গায় প্লাবনের আশঙ্কা আছে।
ইতিমধ্যে এলাকায় মাইকিং করতে শুরু করেছে প্রশাসন। তৈরি রাখা হয়েছে ত্রাণ শিবিরগুলিকে। কোশি নদীতে জল ছাড়ছে নেপাল সরকার। এদিকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তৃণমূলের।
কোশি ব্যারেজ থেকে ছাপ্পান্ন বছর পর সমস্ত গেট খুলে দিয়েছে। এটা বিজেপির একটা চক্রান্ত। একদিকে দক্ষিণবঙ্গে ডিভিসি আরগুলো, আর এদিকে কোশি গণ্ডক বাংলাকে ভাসিয়ে দেওয়ার চক্রান্ত।
একই অপরকে দোষারোপ নয়, সতর্ক থাকার বার্তা দিচ্ছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু।
গঙ্গা তীরবর্তী বা ফুলহার নদীর তীরবর্তী যে সমস্ত মানুষ আমরা আছি, যে আমাদের কোশি নদীর জল যে কোনো মুহূর্তে আমাদের এখানে হচ্ছে যে আছড়ে পড়তে পারে, সেই জন্য নিজেদেরকে আগে থেকেই একটু সতর্ক থাকার জন্য অনুরোধ করছি।
শনিবারই মালদহের ভূতনির চরে নৌকা উল্টে বিপত্তি তৈরি হয়েছিল। ফের বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কায় সিঁদুরে মেঘ দেখছেন মালদহবাসী। Republic Bangla.